হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে তৈরি করব হচ্ছে মুচমুচে পাকোড়া। আর এই পাকোড়াটা তৈরি করব হচ্ছে পেঁয়াজের পাতা দিয়ে। আসলে পেঁয়াজের পাতা দিয়ে এত মজার পাকোড়া হয়, আমি কিন্তু খেয়ে একদম অবাক হয়ে গিয়েছি। আশা করি রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। আচ্ছা, প্রথমে আমি দুইশো গ্রাম পরিমাণ বুটের ডাল নিয়ে নিচ্ছি। আর আজকের পাকোড়াটা আমি বুটের ডাল দিয়ে তৈরি করব, কেননা বুটের ডালের পাকোড়াটা খেতে বেশি মজা হয়। আর ডালের মধ্যে অনেক সময় কি যেন কালো কালো থাকে, তো সেগুলোকে আমি একটা একটা করে পরিষ্কার করে নিচ্ছি। এবার ডালের মধ্যে আমি পানি দিয়ে ডালটাকে এক থেকে দুই ঘন্টার মতন ভিজিয়ে রেখে দেব। আর যেহেতু এটা বুটের ডাল, তো ভিজতে কিন্তু একটু সময় লাগবে। যদি খেসারির ডাল হতো তাহলে কিন্তু ভিজতে তেমন একটা সময় লাগতো না। তাহলে এক থেকে দুই ঘন্টা পর ডালটা যখন নরম হয়ে যাবে তখন আমি পরিষ্কার করে ধুয়ে তারপর বেটে নিয়ে চলে আসব। আচ্ছা, এইখানে নিয়ে নিলাম পেঁয়াজের পাতা। আর পাতাগুলিকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এইবার ছোট ছোট করে কেটে নেব। আর পেঁয়াজের পাতা দিয়ে এত মজার পাকোড়া হয়, চাইলে কিন্তু আপনারা আজই বাড়িতে তৈরি করতে পারেন। যেহেতু এখন পেঁয়াজের পাতার সময়, তো বাজারে কিন্তু অ্যাভেলেবেল পেঁয়াজের পাতা পাওয়া যায়। তো আমি পাতাগুলিকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এইবার একটা বাটিতে তুলে নিচ্ছি। আর আমি সবগুলি পেঁয়াজের পাতাই কিন্তু ব্যবহার করব, যেহেতু পেঁয়াজের পাতার পাকোড়া হবে। আচ্ছা, এই পর্যায়ে ডালটাকে বেটে নিয়ে চলে আসলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন ডালটা কতটুকু মিহি এবং কতটুকু আস্ত রেখে আমি বেটে নিয়েছি। এইবার দিয়ে দিচ্ছি আদা কুচি। এই আদা কুচিটা দিলে কিন্তু পাকোড়াটা খাওয়ার সময় কামড়ে পড়বে, এতে করে পাকোড়াটা খেতে অনেক বেশি মজা লাগবে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ, খুবই অল্প পরিমাণে, চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন, যেহেতু আমরা পেঁয়াজের পাতা ব্যবহার করব। পরিমাণ মতো কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, আস্ত ভাজা জিরার গুঁড়া, আদা পেস্ট দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার দিয়ে দিচ্ছি রসুন পেস্ট, সামান্য পরিমাণ হলুদ গুঁড়া, সামান্য হলুদ গুঁড়া দিয়ে দিলাম কালারের জন্য। এবার দিয়ে দিচ্ছি মরিচ পাউডার, এটা আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন, মানে ঝালের পরিমাণ যার যার ইচ্ছে অনুযায়ী, স্বাদ অনুযায়ী লবণ। এবার দিয়ে দিচ্ছি আটা। আপনাদের কাছে যদি আটা না থাকে সেক্ষেত্রে চাইলে ময়দা কিংবা চালের গুঁড়া ব্যবহার করতে পারেন। এইবার ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এইখানে কিন্তু আটা কিংবা চালের গুঁড়া অথবা ময়দা অবশ্যই ব্যবহার করতে হবে, তা না হলে কিন্তু পাকোড়াটা বানানোর সময় ভেঙে যাবে। এইবার ভালো করে মাখিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি সবশেষে পেঁয়াজের পাতা। আর এই পেঁয়াজের পাতাটা দিয়ে কিন্তু ভালো করে কষলিয়ে কষলিয়ে মাখিয়ে নিতে হবে। তো আমি যতটা সম্ভব কষলিয়ে কষলিয়ে মাখিয়ে নিচ্ছি। আর এই পেঁয়াজের পাতাটাকে কিন্তু অবশ্যই কষলিয়ে ভেঙে দিতে হবে, এতে করে কিন্তু পাতা এবং ডাল একসঙ্গে ভালো করে মিক্স হবে। আর যদি পাতাগুলিকে একটুকু না ভেঙে দিই তাহলে কিন্তু এগুলি মিক্স হবে না। আমার মনে হচ্ছে আরেকটু আটা দিতে হবে, তাই আমি আরেকটু আটা দিয়ে দিলাম।
আচ্ছা, আবারও মাখিয়ে নিচ্ছি। আর মিশ্রণটা মাখিয়ে নেওয়ার পর বেশিক্ষণ রেখে দেওয়া যাবে না, তাহলে মিশ্রণটা থেকে অনেকটা পানি বের হবে। তাহলে আমি যতটা সম্ভব তাড়াতাড়ি পাকোড়াটাকে বানিয়ে নেব। এইবার হাতটাকে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এইবার পরিমাণ মতো মিশ্রণ নিয়ে পাকোড়া তৈরি করে নিচ্ছি। আর পাকোড়াটা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট কিংবা বড় করে তৈরি করে নিতে পারেন। তো এভাবে করে আমি অতটুকু মিশ্রণ নিয়ে পাকোড়া তৈরি করে নিচ্ছি। চুলায় তেল একদম ভালো করে গরম করে নিয়েছি। এইবার একে একে পাকোড়া দিয়ে দিচ্ছি। আর এই পাকোড়াগুলি কিন্তু তৈরি করতে বেশি একটা সময় লাগে না, ঘরে যা থাকে তাই দিয়ে কিন্তু পাকোড়াটা তৈরি করা যায়। এইবার আমি এক পিঠ শক্ত হয়ে গেলে উল্টিয়ে নেব। এক পিঠ শক্ত হয়ে গিয়েছে, এইবার উল্টিয়ে দিচ্ছি। আর এই পাকোড়াটা ভাজার সময় চুলার আঁচ মাঝারি রেখে তারপর ভেজে নিতে হবে, এতে করে পাকোড়াটা অনেক বেশি মুচমুচ হবে। আর চুলার তাপ বাড়িয়ে যদি দিয়ে ভাজি তাহলে কিন্তু পাকোড়াটা পুড়ে যাবে, ভিতরের দিকটা কাঁচা রয়ে যাবে। এই পর্যায়ে আবার উল্টিয়ে নিচ্ছি। আর এই পাকোড়াগুলি কিন্তু দুই থেকে তিন ঘন্টা পর্যন্ত একদম মুচমুচে থাকে। আর এই পাকোড়াগুলোকে আমি এক থেকে দুইবার উল্টিয়ে দিয়েছিলাম ক্যামেরা অফ থাকা অবস্থায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন পাকোড়ার রঙটা কতটা সুন্দর হয়েছে, আর খেতে নিশ্চয়ই কতটা মজা হবে আপনারা বুঝতেই পারছেন। আমার পাকোড়াগুলো সবগুলো হয়ে গিয়েছে, এইবার তুলে নিচ্ছি। সবগুলো তোলা হয়ে গেলে বাকিগুলোকে সেম প্রসেসিংয়ে ভেজে নেব। তারপর আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দেব কেমন হয়েছে। সবগুলো পাকোড়া ভেজে নিয়েছি, আর সবগুলো ভাজতে ভাজতে কিন্তু অর্ধেকের মতন খাওয়া হয়ে গিয়েছে, মানে আমার বাচ্চারা খেয়ে নিয়েছে। তো আশা করি আমার এই পেঁয়াজের পাতার রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে একটি লাইক এবং কমেন্ট করার অনুরোধ রইল। তো কতটা পারফেক্ট হয়েছে আপনারা দেখে বুঝতে পারছেন। আর এই পাকোড়ার মুচমুচ এক থেকে দুই ঘন্টা পর্যন্ত অনায়াসে থাকবে। তো আজকের মতন এখানে বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।